কি করে বোঝাই, চাপটাই সবাই। পড়ালেখা ভালো লাগে না, তবু ছাড়তেও ইচ্ছা করে না। সে এক অসহ্য ধরনের যন্ত্রণা। অঙ্ক বুঝি না, বিজ্ঞান পারি না, ইংলিশও কিছু মাথায় ঢোকে না। ব্যাকরণ পড়তে গেলে আমার দাঁতগুলো যায় যে ভেঙে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আমি এতটুকু মানুষ এসব কি আর বুঝি? বাকি রইল ইতিহাস, সে তো বানিয়ে ছেড়েছে আমায় পাতিহাঁস। এত কিছু বুঝি না আমি আর পারি না, সে এক অসহ্য ধরনের যন্ত্রণা। শুধু করলে পাশ, মা দেবে বাস, মাথা আমার ফাঁকা, মা দেবে বকা। রেজাল্ট কার্ড ফেলে মার ভয়ে লোকা, মাকে দিয়েছি ধোকা, মার আমার পাকা। কে ঠেকাবি ঠেকা, মামা দাদা কাকা। ব্রেকফাস্ট ডিনার লাঞ্চে শুধু মার খেয়ে পিঠ আমার বাঁকা। সে এক অসহ্য ধরনের যন্ত্রণা।